আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ক্যামেরার সামনে আসার একটা উদ্দেশ্য হচ্ছে, বাংলাদেশের সদ্য প্রকাশিত একটি রাজনৈতিক দল, ছাত্রদের অনেক আকাঙ্ক্ষার যে দলটি ncp, এই ncp-তে যখন আত্মপ্রকাশ অনুষ্ঠান হলো, তখন আমরা মোটামুটি বাংলাদেশের সব মানুষকে অবাক করে তাদের কমিটিতে যুক্তরাজ্য থেকে উচ্চ ডিগ্রি নেওয়া বাংলাদেশের গর্ব ডাক্তার তাসনিম জারা, তাকে একটা ভালো পোস্ট দেওয়া হয়েছে। তো আমরা জাতি হিসেবে এত বেশি সভ্য, এত বেশি অধর্ব, হ্যাঁ, আমরা ভালো কিছু আসলে সহজে নিতে পারি না। এটা আমাদের জন্য মঙ্গল যে আমাদের বাংলাদেশি জাতির জন্য যে তাসনিম জারার মতো একটা মেয়ে যখন বাংলাদেশের রাজনীতিতে আসছে, এটা অবশ্যই আমাদের জন্য ভালো একটা মেসেজ। এখন কথা হচ্ছে, পতিত সরকার বা ফ্যাসিস্ট বা অতীতের যারা বা বাংলাদেশের বড় যে রুলিং রাজনৈতিক দলগুলো আছে, তাদের মধ্যে অনেকে ছাত্রদের রাজনীতি ভালোভাবে নিতে পারতেছে না বা নিতে চাচ্ছে না। এবং এরা মানে সমালোচনা, নেতিবাচক কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে পৌঁছাইছে, মানে সবার বিরুদ্ধে বলতে হবে। তো আমার কাছে একটা বিষয় খুব দৃষ্টিকটু লাগছে, সেটা হচ্ছে, গতকালকে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একটা ছেলে, তার অ্যাকাউন্টের নাম হচ্ছে টি আর রাশেদ হোসেন দীপু। সে তাসনিম জারাকে নিয়ে লিখেছে, "কিভাবে সহবাস করতে হয় শিখানো মেয়েটি নাকি দেশ চালাবে।" কত সেন্সেবল কথা তার, মানে তার কথা বা তার আক্রমণটা দেখেন। কিন্তু পাশাপাশি তার প্রোফাইলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যখন আমরা তার প্রোফাইল ঢুকবো, ঢুকলে আমরা এখানে দেখতে পাই যে তার উপরে তার জাতির পিতা, তার জাতির পিতা, নট আমাদের জাতির পিতা ছবি। তার মানে বুঝতেই পারছেন। তো তার বিষয়ে কথা না বলি, সবচেয়ে আরেকটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে কি, বাংলাদেশের সাধারণ মানুষ বা যারা ফেসবুকে তার পোস্টটা দেখছে, তাদের মধ্যে অনেকে ভালো নেতিবাচক কমেন্টস করছে। যেমন একজন লিখছে, কমেন্টসগুলো অনেকটা হাস্যকর হলো, একজন লিখছে, "উনি এই বিষয়টা যদি আরও 1948 সালের আগে থেকে শিখাইতেন, তাহলে ছাত্রলীগের জন্ম হতো না।" এটা একটা কমেন্টস। আরেকজনে অনেক সুন্দর লিখছে, যার নাম হচ্ছে মোহাম্মদ মুশিন গাজী। সে লিখছে, "মমতাজের মতো একটি থার্ড ক্লাস অশিক্ষিত মহিলা দেশ চালালে তোমাদের সমস্যা নাই, একজন সুশিক্ষিত ডাক্তার দেশ চালালে তোমাদের সমস্যা।" ভালো কথা, নেতিবাচক কথা। আরেকজন লিখছে, "তোর মতো টোকাই টিকটকার বস্তির ছেলে কিভাবে বুঝবে এর মূল্য?" তারপরে আরেকটা খুব খারাপ ভাষায় লিখছে, যেটা পড়তে পারতেছি না, কারণ ফেসবুকে আমার যথেষ্ট ক্লোজ লোকরাও ফেসবুক ফলো করে। সো আরেকজন লিখছে, জুবায়ের হোসেন লিখছে, তোমার আম্মু আব্বুর উচিত ছিল ওর থেকে ক্লাস নেওয়া, না নেওয়ার ফলে তো আজকে তোমাকে আমরা দেখতেছি। তো আরেকজন লিখছে, মশিউর আলম বাপ্পি, উনি একজন ভালো এবং যোগ্য মেধাবী, ভালো রাজনীতি বহনে আসা, ভালো রাজনীতি নিয়ে আসবে, এটা আমরা আশাবাদী। তো আসলে পরিশেষে এটা বলতে চাই যে আসলে বাংলাদেশের যে স্বাধীনতা পরবর্তী রাজনীতি যেগুলো হয়েছে, এগুলো বোঝার জন্য রকেট সায়েন্স লাগে না। বাংলাদেশে এমন একটা প্রেক্ষাপট হয়েছে, কেউ রাজনীতি করতে হলে কারো গোলামি ছাড়া রাজনীতিতে আসতে পারবে না। আর অশিক্ষিত থার্ড ক্লাস যারা আছে, যারা নিজের স্বাক্ষরটা, মানে এমন অবস্থা দেখছি, যারা ইলেক্টেড হওয়ার পরে, বিভিন্ন পোস্টে ইলেক্টেড হওয়ার পরে সিগনেচার শিখতে হয়েছে, মানে বিভিন্ন জায়গায় দপ্তরিকভাবে সিগনেচার দিতে হবে। তো তাদের রাজনীতি করলে সমস্যা নাই। সুশিক্ষিত লোক, তাসনিম জারার মতো একজন লোক, তাসনিম জারার পরিচয়টা একটু ব্যাখ্যা করি। তাসনিম Zara national health service যুক্তরাজ্য থেকে, যুক্তরাজ্যের মেডিসিন ডাক্তার, এবং সে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছে। ক্যামব্রিজ ক্লিনিক্যাল সার্ভিসে সে ডাক্তার হিসেবে নিয়োজিত আছে। এটা আমাদের জন্য কতটা গর্বের যে সে যদি একবার চিন্তা করেন, সে যদি কখনো বাংলাদেশের স্বাস্থ্য খাতের ঠিক করার দায়িত্ব পায়, তাহলে বাংলাদেশের স্বাস্থ্যের অবস্থা কোথায় গিয়ে পৌঁছতে পারে, যেটা সে অলরেডি তার একটা ভিডিও বার্তায় এক্সপ্লেন করছে যে আমি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা এইভাবে দেখতে চাই, এভাবে আর চলে না, স্বাস্থ্যগত পরিবর্তন আসা দরকার। তো পরিশেষে সবাই ভালো থাকবেন আর নীতিগত চিন্তা করবেন। আশা করি দেশ পরিবর্তনের জন্য সবাই সবার জায়গা থেকে অবদান রাখবেন এবং আওয়াজ তুলবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।